আজকে আমরা অন্তরীকরণের ভার্সিটি প্লাস গুচ্ছ অ্যাডমিশনে আসা গুরুত্বপূর্ণ কয়েকটা এমসিকিউ সমাধান করব। এইগুলো বিগত বছরে বারবার আসছে। তো চলো শুরু করা যাক। দেখো, প্রথমে আমরা এটা করাবো। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। দেখো এটা কতবার আসছে ভার্সিটি অ্যাডমিশনে, অনেকবার এই অঙ্কটা আসছে। তো এই অঙ্কটা আমরা কি শুরুতে করব। তো এইখানে একটা ঘটনা দেখো, y equal to কি দেওয়া আছে, root over x plus root over x plus root over x infinity পর্যন্ত। এইটা কি দেওয়া আছে, ইনফিনিটি পর্যন্ত। তাহলে আমরা এখানে লিখি আগে একটু, y equal to x plus root over x plus x এরকম। তাহলে এইটা যেহেতু ইনফিনিটি পর্যন্ত দেওয়া আছে, আমরা যদি এই অংশ থেকে এই অংশটা জাস্ট বাদ দিয়ে দিই, এই যে এই অংশটা যদি আমরা বাদ দিয়ে দিই, তাহলে কি এখান থেকে কমবে? মনে করো একটা বালতি আছে, এই বালতি থেকে যদি আমরা এক ফোঁটা পানি উঠায় নিই, এক ফোঁটা যদি পানি উঠায় নেই, তাহলে কি এখানে কোনো অংশ কমবে বা কোনো অংশ বাড়বে না। তেমনই যেহেতু এটা ইনফিনিটি আছে, তো এইখান থেকে যদি আমরা জাস্ট এই অংশটা বাদ দিয়ে দিই, এই যে এই অংশটা, তাহলেও কি এইখানে ওয়াই থাকবে। তাহলে এইটা ইকুয়াল টু কি আমরা ওয়াই লিখতে পারি। তাহলে দেখো নিচের লাইনে লিখি y equal to root over x plus, এই যে এই অংশটা দেখতে পাচ্ছ, এই অংশ ইকুয়াল টু কি লেখা যায়, ওয়াই। এখন আমরা এখানে স্কোয়ার করে দিব। দেখো y square equal to x plus y। আচ্ছা, এখন আমরা যদি এটাকে জাস্ট অন্তরীকরণ করি, তাহলে কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে এখানে অন্তরীকরণ করি, দেখো ওয়াই স্কোয়ারের অন্তরীকরণ করলে কি হয়, 2y dy by dx, আর এক্সকে অন্তরীকরণ করলে 1 প্লাস ওয়াই রে অন্তরীকরণ করলে dy by dx। তো এখন আমরা যে কাজটা করতে পারি, এই যে এই অংশটাকে এই পাশে নিয়ে আসি, 2y dy by dx minus dy by dx equal to 1। এখন আমরা যদি এইখানে dy by dx common নিই, তাহলে কি থাকে, 2y minus 1 divided equal to 1। তাহলে এখানে কি লেখা যায় দেখো, dy by dx equal to 1 divided by 2y minus 1। এইটা হলো অ্যান্সার। তাহলে অ্যান্সার কোনটা, এইটা। আশা করি তোমরা বুঝতে পারছো আমরা কি করছি। দেখো এইটা আছে ইনফিনিটি পর্যন্ত দেওয়া, আমরা জাস্ট এই যে এই অংশ মানে এই প্রথম অংশটাকে বাদ দিয়ে বাকি যে অংশ আছে এইটা ইকুয়াল টু আমরা কি লিখছি, ওয়াই লিখছি। এরপরে আমরা কি বাকি কাজগুলো করছি। তো আশা করি তোমরা বুঝতে পারছো।
এবার আমরা এইটা করি। এইটা কিভাবে করতে পারি আমরা দেখো, এইটা তো আমরা যদি অন্তরীকরণ করি, এক্স স্কোয়ারে যদি অন্তরীকরণ করি তাহলে কি হয় 2x plus Y square অন্তরীকরণ করলে কি হয় 2y into dy by dx, এইটা হয়। এখন আমরা এই যে এখানে ইউবি এর ফর্মুলা ইউজ করব, তাহলে কি হয় দেখো, x dy by dx plus y, x এর অন্তরীকরণ করলে হয় কত 1, এইটা। তো এখান থেকে আমাদের ডিওয়াই বাই ডিএক্স এর মানটা বের করতে হবে, এই যে এইটা আর এইটার সাথে একটা সম্পর্ক করে। তাহলে আমরা এখানে লিখি 2y dy by dx, এই অংশটা যদি এই পাশে আসে তাহলে কি হয় x dy by dx, আর এই পাশে থাকে y minus 2x। তাহলে দেখো এখানে আমরা dy divided by dx যদি কমন নিই তাহলে কি থাকে 2y minus x equal to y minus 2x। তাহলে এখানে কি থাকে dy by dx equal to y minus 2x divided by 2y minus x। এটা কিন্তু খুবই সহজ ছিল। আচ্ছা, এখন আমরা এইটা করি। এইটা ঢাকা ইউনিভার্সিটিতে 14-15 আসছিল। তো দেখো এখানে আমরা যে কাজটা করতে পারি, আমরা উভয় পক্ষে অন্তরীকরণ করতে পারি। আচ্ছা না, আরেকটা কাজ করা যায় এইখানে, যদি উভয় পাশে অন্তরীকরণ করি, না আমরা যে কাজটা করতে পারি এখানে দেখো, এখানে আমরা উভয় পাশে লন দ্বারা কি গুণ করতে পারি। দেখো উভয় পাশে যদি আমরা লন দ্বারা গুণ করি তাহলে কি হয় দেখো, এই যে লন আর ই এই দুটো কি কাটা যায়, তাহলে এখানে কি থাকে x y plus 1 equal to ln 5, এইটা থাকে, তাই না? এরপর আমরা দেখো কি করতে পারি, দেখো এখানে কি থাকে লন দ্বারা আমরা গুণ করছি, এখন আমরা অন্তরীকরণ করব। এই যে এক্স ওয়াই এটা কি ইউবি এর ফর্মুলা ব্যবহার করব। তাহলে এক্স রাখলাম, ওয়াই এর অন্তরীকরণ করলে dy by dx plus y রাখলাম, এক্স এর অন্তরীকরণ করলে আসে 1, আর এই যে এই 1 এর অন্তরীকরণ করলে কত আসে 0, লন 5। এইখানে দেখো কোনো চলক নাই, যেহেতু চলক নাই এটা কত 0। তাহলে এখান থেকে দেখো কি থাকে x dy by dx এটা ইকুয়াল টু মাইনাস ওয়াই, তাহলে এখানে কি থাকে dy by dx equal to minus y by x। তাহলে মাইনাস ওয়াই বাই এক্স কোনটা, এইটা। দেখো এই টাইপটা কিন্তু অনেক সহজ এবং অনেক প্রশ্ন আসে এখান থেকে।
এইটা করতে পারি আমরা, বিআরইউতে আসছিল 19-20-এ। এইটা কিভাবে করতে পারি দেখো, x n y n a n দেওয়া আছে, তাহলে এটাকে যদি অন্তরীকরণ করি তোমরা একদম বেসিক ফর্মুলা, তাহলে কি এক্স এন মাইনাস ওয়ান, এই যে পাওয়ারটা কি সামনে চলে আসে, প্লাস এই ওয়াইটা যদি আমরা করি দেখো তাহলে কি আসে ওয়াই এন মাইনাস ওয়ান, এনটা সামনে আসবে, যেহেতু এটা এক্স না তাহলে কি লিখতে পারি dy by dx equal to, দেখো এই যে এইখানে কিন্তু এক্স ওয়াই কোনো চলক নাই, যেহেতু এক্স ওয়াই কোনো চলক নাই তাহলে এটাকে অন্তরীকরণ করলে কত আসে জিরো, তাহলে এটা কত আসবে জিরো। এবার যে কাজটা করতে পারি দেখো, n y n minus one dy by dx এইটা ইকুয়াল টু কি লিখতে পারি n x n minus one. তো এই যে এই অংশটা কি নিচে ভাগ হয়ে যাবে, আমরা ভাগ করে দিই এখানে n y n minus one, এখানে কিন্তু একটা মাইনাস হবে, এই যে এটাকে যখন এই পাশে নিয়ে আসছে একটা মাইনাস হবে, এইটার এটা কাটা। তো আমরা যেই কাজ করতে পারি দেখো এই যে এই দুইটা দেওয়া আছে তো x divided by y n minus one, তাহলে এটার অ্যান্সার কত এইটা, এখানে একটা মাইনাস হবে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এইটা নতুন কিছু না। তো এই যে এই টাইপটা যেটা, এই টাইপটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তোমরা তোমাদের যে বই আছে প্রশ্ন ব্যাংক, সেখান থেকে এগুলো কি নিজে নিজে সবগুলো করে ফেলবা। তো আমার কাছে এগুলো খুবই ইম্পর্টেন্ট মনে হয়েছে, এগুলো থেকে কি বারবার প্রশ্ন আসে।